এই হাবু ভাই, হাবু ভাই শোনো,
এ পালা, এই এ এই তুই একা পাই আমারে মারতে আইছো, একবারে ঘুষাইয়া থোত বাড়াইয়া দেবো।
হাবু ভাই, হাবু ভাই প্লিজ আমার কথাটা শুন।
এ সর,
আমি সরি, আমি মাপ চাই, আমি অতীতে যা করছি এই জন্য আমি তোমাদের কাছে মাপ চাই।
কিসের সরি? মিথ্যা অভিনয় করো।
kabilaর সাথে রাস্তায় দেখা হয়েছে, ওর আমি বলছি সরি বলছি, প্লিজ আমি ভালো, হাতটা নামাও, আমি সবকিছু ছেড়ে দিচ্ছি।
এ মিথ্যা কথা কবি না। কি হাত নামাইবে? মিথ্যা অভিনয় করো তুই আমার সাথে। হ্যাঁ
বাইরে আমি মিথ্যা অভিনয় করছি না হাবু ভাই, আমি ভালো হয়ে গেছি, তুমি আমাকে দেখে বুঝতে পারতেছো না।
কি বলবা বলো?
হাবু ভাই জেলখানায় গেলাম, বেরোইছি, বেরোয় মনে হয়েছে যে আসলে এইভাবে আসলে জীবন চলে না, সো আমি লাইফটাকে চেঞ্জ করে ফেলছি। হাবু ভাই বিশ্বাস করো।
এ তুই মিথ্যা কথা বলতে আসো না তো?
না না আমি মিথ্যে বলছি না হাবু ভাই। হাবু ভাই আমি তোমাদের অনেক টর্চার করেছি, তোমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তোমাদের বাসায় যেয়ে অত্যাচার করেছি, প্লিজ আমারে মাফ করে দাও হাবু ভাই, প্লিজ প্লিজ আমারে মাফ করে দাও হাবু ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই এত করে যেহেতু বলতে আছো তোরে মাফ করে দেবো।
হাবু ভাই আপনার মনে যদি কোনো ক্ষোভ থাকে আপনি আমাকে মাফ করে দেন, মারতে পারেন, মারেন মারেন,
হ্যাঁ কি বলেন না বলেন, আপনারে মারবো কা? আচ্ছা ঠিক আছে যান, আপনারে ক্ষমা করে দিছি।
ক্ষমা করে দিচ্ছেন, সত্যি দিচ্ছেন?
হায় হায়, আপনি আত্মা ছাড়েন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগতেছে এখন।
তা আপনি এখন হরেন।
আমি একটা বিজনেস করতেছি
হ্যাঁ পোশাক আশাক চেহারা দিকে তো তাই মনে হইতে আছে, অনেক টাকা পয়সা কামাইতে আছেন।
হাবু ভাই, তার ইচ্ছায় আপনাদের ধোয়ায় ধোয়া করে নেওয়ার জন্য যেন ভালো কিছু করতে পারি।
আচ্ছা আপনি যেহেতু আপনার ভুল বুঝতে পারছেন, লুচ্চামি স্যাঁচামি ছাইরা যে আপনি ভালো পথে আইছেন, ঠিক আছে আপনার জন্য দোয়া করা যায়।
হাবু ভাই আমি আসলে আমার ভিতরে উপলব্ধি হইলো যে মিথ্যা দিয়ে আসলে জীবন চলে না, সো আমি চেঞ্জ করে ফেলছি।
হ্যাঁ একসে সত্যি কথা বলছেন, মিথ্যে দিয়ে কিছু চলে না, মিথ্যে দিয়ে আগাইতে পারবেন না।
হাবু ভাই ঠিক আছে, আমি এখন আসি, আমার একটু কাজ আছে, আর একদিন বাসায় গিয়ে সবার সাথে দেখা করবো আর একটা ট্রিট দিব আপনাদেরকে, মানে সবাইকে খাওয়াবো।
আর কি দেবেন? আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে হাবু ভাই, ভালো থাকেন, thank you so much, খুব ভালো লাগলো আর কি হাবু ভাই, মনে শান্তি হইলাম।
হ্যাঁ আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, thank you.
পরিবর্তন।
এগুলা কাজ করতেছস?
জি ভাইয়া।
আমার একটু কাজ করা দরকার,
কাজ করবেন নি?
হ্যাঁ একটু বড় দরকার।
তাহলে একটা চেয়ার টানে লই আনেন, বইয়েন।
না ঠিক আছে, তুই কাজ করতেছিস কর। এই শুভ, তোর ল্যাপটপটা দে তো, একটু কাজ আছে।
হুম, মুই কাজ করতেছি, ল্যাপটপ দেওয়া যাবে না।
আরে বেটা দশ পনেরো মিনিটের কাজ কইরাই ফেরত দিয়ে দিতাছি, দে।
আপনি দশ পনেরো মিনিটের কি কাম করেন মোর জানা আছে, মুই আপনার ল্যাপটপটা দিতে পারবো না।
তোর জানা আছে মানে?
আরে বেটা চাইতেছে এতবার দিবি না।
আরে না, তাহলে ল্যাপটপ দেওয়া যাবে না বেটা, উল্টা পাল্টা দেয় বেটা, তারপরে ভাইরাস ঢুকাইয়ে দেয় ল্যাপটপের ভিতরে, আমার বইয়ে বইয়ে অ্যান্টিভাইরাস আপডেট দিতে হয়।
এ বেটা কি উল্টা পাল্টা দেই, কি কস তুই?
মুই প্রমাণ দেবো কি দেখেন আপনি দশ পনেরো মিনিটের কি কাম করেন, প্রমাণ দিতে আসি।
যা বেটা লাগবো না, আমার তো ছোট পর্দায় হয়ে যায় বেটা, চাইছিলাম একটু বড় পর্দায় করি, দিলি না, আমাকেও মাল আইতাছে।
kabila দেখ সার্চ হিস্ট্রি গুলো দেখ, এই যে দেখ।
চল যা, তুই তোর কাজ কর।
ইস ভাই আপনি এটা লাইনে আর ভাই আপনি এটা লাইনে আটটা চাইছিলেন। হ্যাঁ এই রে ভাই, এত যেমন আইসা এটা মনে করছি সিরিয়াস না জানি কোনো কাজ টাজ করবো, মেল টেল পাঠাইবো মনে হয়।
আরে বেটা ল্যাপটপটার উপরে বারোটা বাজাইয়া দিয়েছে, স্লো হয়ে গেছে, তুই জানো কেন?
রুচির অভাব থাকলে যেটা ডিলিট কর এগুলো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।